আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের সবার নেতা আলহাজ এবিএম আশরাফ উদ্দিন নিজাম সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আসলে এখানে যেটা সরকারিভাবে যে নির্দেশনা এসেছে বিজয় দিবস উদযাপন উপলক্ষে, আমরা এটা সম্পূর্ণরূপে এটার সাথে একমত এবং আমরা উপজেলা বিএনপি, কমলনগর উপজেলা বিএনপি এটার সাথে সম্পূর্ণ একমত। আমরা আমাদের ফোরামে এই কর্মসূচি বাস্তবায়নের জন্য যা যা করা দরকার এবং এই কর্মসূচিকে সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের জন্য যা যা দরকার আমরা আমাদের ফোরামে আমাদের একটা প্রস্তুতি সভা হবে, আলোচনা করে আমরা সেভাবে ব্যবস্থা করব। আমরা আশা করব প্রশাসন আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবে, আর প্রশাসনকে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করবো। এখানে আমাদের কোনো প্রকার কার্পণ্য থাকিবে না, কারণ এই কমলনগর উপজেলা আমাদের, এটা আমাদেরকে দেখতে হবে। এটাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে রাখার জন্য আমরা আপনাদের সবাই সহযোগিতা কামনা করি। বিশেষ করে উপজেলা প্রশাসন যারা আছেন, থানা প্রশাসন যারা আছেন, সরকারি কর্মচারী যারা আছেন, তারা বিশেষভাবে আমাদেরকে সহযোগিতা করতে হবে। এখনো প্রশাসনের বিভিন্ন স্তরে যে ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা আছে, আমরা বিভিন্নভাবে সহযোগিতা পাচ্ছি না, বিভিন্ন ক্ষেত্রে আমরা পরিলক্ষিত হচ্ছে আমাদের কাছে। এই জন্য আপনাদের মধ্যে বিনীত অনুরোধ, আপনাদেরকে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করবো। এখানে কোনো রকম ন্যূনতম আমরা কার্পণ্যতা করবো না আপনাদের সহযোগিতার ক্ষেত্রে। আপনারা আমাদের সবসময় সহযোগিতা পাবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।